ইতালি সরকার ঘোষণা দিয়েছে 2026 সালে ফরেন ওয়ার্কস কোটা আরো বাড়ানো হবে, বিশেষ করে বাংলাদেশ, ভারত ও মরক্কোর মতো দেশ থেকে শ্রমিক নেওয়া হবে। ইতালির ভিসা 2025 সালে এখনই কি পাওয়া যাবে, নাকি অপেক্ষা করতে হবে 2026 সাল পর্যন্ত? একটি ভুল সিদ্ধান্ত আপনাকে পৌঁছে দিতে পারে এক বছর পিছনে। চলুন জেনে নিই আসল সত্য, সরাসরি সরকারি তথ্যের ভিত্তিতে। 2025 সালে ইটালির সিজনাল ভিসা কোটা ডেক্টোরিও ফুলিসি নামে শ্রমিক নিয়োগের প্রধান সময় শেষ হয়ে গেছে। ইতালি সরকার সাধারণত জানুয়ারি থেকে মার্চের মধ্যে কোটা খুলে দেয় এবং কয়েক সপ্তাহের মধ্যে সব স্লট ফুরিয়ে যায়। আবার অক্টোবর মাসের 1 তারিখে একটি নিয়োগ দিয়ে থাকে ইতালি সরকার। এখন এর হিসাব করলে 2025 সালের ভিসা কোটা প্রায় শেষ। মনে রাখবেন, এখন যদি আবেদন করেন সেটি 2026 সালের কোটা ওপেন হওয়া পর্যন্ত পেন্ডিং এ থাকতে পারে। 2026 সালের এখন থেকে প্রস্তুতি নেওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ইতালি সরকার ঘোষণা দিয়েছে 2026 সালে ফরেন ওয়ার্কস কোটা আরো বাড়ানো হবে, বিশেষ করে বাংলাদেশ, ভারত ও মরক্কোর মতো দেশ থেকে শ্রমিক নেওয়া হবে। আর এই কোটা খুলবে 2026-এর জানুয়ারির শেষের দিকে, আর নয়তো ফেব্রুয়ারির দিকে। এই সময় আবেদন করতে হবে ইতালির শ্রম মন্ত্রণালয়ের সরকারি ওয়েবসাইটে। আপনারা যদি চান, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনার এখন কি করা উচিত? পাসপোর্ট এবং প্রয়োজনীয় ডকুমেন্টস তৈরি করে রাখুন। ইতালির সিজনাল ওয়ার্ক পারমিট নিয়োগকর্তাদের সাথে যোগাযোগ রাখুন বা অনলাইন রিক্রুটমেন্ট প্ল্যাটফর্ম ব্যবহার করুন। কোনো দালাল বা ফেক এজেন্টের ফাঁদে না পড়ে সবকিছু সরাসরি সরকারি ওয়েবসাইট থেকে করুন। তাই বলা যায় 2025 সালে ভিসা পাওয়াটা একটু কঠিন, কিন্তু 2026 সাল আপনার জন্য হতে পারে সোনালী সুযোগ। এখন থেকে প্রস্তুতি নিন, কারণ ভাগ্য নয়, প্রস্তুতি সফলতা এনে দেয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।